তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে যে morpho R D service L zero, তো আপনারা কিভাবে করবেন পুনরায়, যে ডিসেম্বর থেকে হয়তো একত্রিশ জানুয়ারি অবধি সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, তো সে বিষয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে Swapan take guru YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম লেটেস্ট নিত্য নতুন টেকনিশিয়ান ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি তো কিভাবে morpho এবং মন্ত্রা যে আরডি সার্ভিস দুই হাজার চব্বিশ ডিসেম্বর মাস থেকে রিচার্জ করবেন সে বিষয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ করে না করে সম্পূর্ণরূপে দেখুন। তো ভিডিওটি আপনাদের এবার আপনাদেরকে প্রথমে কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখে দেবেন morpho RD সার্ভিস। এই morpho RD সার্ভিস লিখে যখনই সার্চ করবেন তো আপনাদের সামনে এরকম করে আমি সার্চ করে দেখে দিতেছি। তো দেওয়ার পরে এইভাবে আপনাদের সামনে পপ আপটি খুলে যাবে। তো পপ আপটি খোলার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে ডিভাইসটি রয়েছে অর্থাৎ সেই ডিভাইসের যে সিরিয়াল নাম্বার অর্থাৎ যে ডিভাইস নাম্বার রয়েছে সেই ডিভাইস নাম্বার, তো এইভাবেই আপনাদেরকে এখানে ইউআরএলটি দেখাবে। তো এখানে আরডি সার্ভিস অনলাইন রেজিস্ট্রেশন এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে আপনাদের এইভাবে খুলে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন পারচেস, তারপর বলছে এল জিরো এল ওয়ান, মানে আপনারা যদি এল জিরো করতে পারেন। তো আপনাদের যে কাজটি হচ্ছে এখান থেকে রেজিস্টার your device, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখিয়ে দিবে যে আপনাদের যে ডিভাইসের কত টাকা দিতে হবে, তিনশো পঁচাত্তর টাকা প্লাস আপনাদেরকে জিএসটি দিতে হবে। তো এখানে আপনাদের যে কাজটি হচ্ছে আপনাদের যে ডিভাইসের সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটি দিলেই আপনাদেরকে ভ্যালিড দেখিয়ে দিবে। তারপরে এখানে আপনাদের ওয়ান ইয়ার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের যদি থাকে তাহলে আপনারা এভাবে টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে দিয়ে অ্যাড টু কার্ড এর উপরে ক্লিক করবেন। অ্যাড টু কার্ডের উপরে যখনই ক্লিক করবেন তো আপনাদের আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। তো আমি আপনাদের সম্পূর্ণরূপে ভিডিওটি দেখিয়ে দেবো। তো এখান থেকে তারপরে আপনাদের যে কাজটি হচ্ছে ডান দিকে আপনাদের উপরের দিকে চলে যাবেন। তো এই উপরে ক্লিক এরো একটা চিহ্ন আছে, সেই এরোর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে ডিভাইস নাম্বারটিকে কনফার্ম করে নিতে হবে। কনফার্ম করে নেওয়ার পরে তারপরে আপনাদের যে কাজ, আবার নিচে একটি I agree to term condition এরপরে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ চেক আউট এর উপরে ক্লিক করবেন। যখনই আমরা চেক আউটের উপরে ক্লিক করব, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আপনাদের যে মেল আইডি এবং মেল আইডির পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনার নিজে নিজের পাসওয়ার্ড দিয়ে আপনারা খুলে নেবেন। তো আমি আমার মেল এবং মেল আইডির পাসওয়ার্ড দিয়ে আমি প্রথমে আপনাদেরকে খুলিয়ে দেখে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি মেল আইডির পাসওয়ার্ড দিলাম, তো আমার পুরো ডিটেলস খুলে গেল, যেহেতু আপনারা অলরেডি একবার রিচার্জ করেছিলেন। তো এরপরে যে কাজটি হচ্ছে, নতুন থাকলে আপনারা নিজের মেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে খুলে নেবেন।
তারপরে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে যে আপনাদের কোন এরিয়ার মধ্যে আছেন সেই এরিয়ার লোকেশন চুজ করবেন, মোবাইল নম্বর। তারপরে যে কাজটি হচ্ছে, তারপর হচ্ছে কন্টিনিউ টু পে। এইভাবে আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনাদেরকে সামনের দিকে আবার এগিয়ে নিয়ে যাওয়া হবে। কন্টিনিউ টু পে এর উপরে ক্লিক করলেই আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের যে মোবাইল নাম্বারটা, প্রথম মোবাইল নম্বরটা ভালো করে কনফার্ম করে নেবেন। তারপরে কন্টিনিউ টু পে এর উপরে চলে যাবেন। পের উপরে যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আপনাদের সামনে দেখিয়ে দিবে যে আপনি যেভাবে মাধ্যমে করবেন, অর্থাৎ আপনারা কার্ডের মাধ্যমেও করতে পারেন, অনলাইনে করতে, সেই অপশানটাকে চুজ করে নেবেন। তো আমি যেহেতু এখান থেকে মোর অপশানে ক্লিক করব, যখন মোর অপশানে যখনই ক্লিক করবেন তো আপনাদের সামনে অনেকগুলো অপশান আরও দেখতে পারবেন। তারপরে এখানে কন্টিনিউ টু অর্ডার, এই অর্ডারের উপরে যখনই ক্লিক করলাম তো আপনাদের সামনে দেখতে পারবেন যে কোন কী মাধ্যমে পে করবেন, net banking, U P I, Q R code, তো যে যার মতো ইচ্ছা আপনাদের ই করে নেবেন। তো শো অল, এবার এখানে সব কিছু দেখার পরে যদি আপনাদের অপশান না দেখতে পান তাহলে আপনাদের কাজ করতে হবে শো অল। এই শো অলের পরে যখনই ক্লিক করবেন তো আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে দেখুন। তো দেখতে পাচ্ছেন শো অলে যখনই ক্লিক করলাম পেমেন্ট, তারপরে পেমেন্টের উপরে যখন ক্লিক করবো আবার স্ক্রল ডাউন করে আমি সামনের দিকে এগিয়ে আসবো। তো স্টেট ব্যাংক আমি চুজ করে নিলাম। তারপরে এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি প্রথমে লগ ইন হয়ে গেলাম। লগ ইন হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কত টাকা কাটবে আপনাদেরকে দেখিয়ে দিবে। দেখিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ওটিপি মোবাইলে, সেই ওটিপিটি ফিল করে দিবেন। দেখতে পাচ্ছেন চারশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা আপনার কাটবে। তো এইভাবেই আপনাদের যে কাজটি দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো সাকসেসফুল হওয়ার পরে আপনাদেরকে যে আপনার পেমেন্ট ডিটেলস, অর্থাৎ পেমেন্ট ডিটেলসটা আপনারা দেখে নেবেন, তারপরে আপনাদের রিসিপ্টটাকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন তো এইভাবে পেমেন্ট করার পরে আপনাদের দশ থেকে পনেরো মিনিট পরে আপনাদের যে ডিভাইসটি রেজিস্টার হয়ে যাবে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন দেখিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে Swapan take guru YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।